এই তো দুই যা মিলে মিশনে নেমে পড়ছি। আজকে দুই যা মিলে কেক বানাবো, দেখি কেকটা পারফেক্ট হয় কিনা। তো যে কথা সেই কাজ, আমরা দুইজন মিলে আজকে হচ্ছে কেক বানাতে গেলাম। এই তো সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। কেকটা খেতে অনেক দারুণ হয়েছিল। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. ফার্স্টে এক কাপ হচ্ছে আটা নিয়ে নিল, মানে ময়দা যেটাকে বলে সেটা নিয়ে নিল। তারপরে এটাকে হচ্ছে চেলে নিচ্ছে। তারপরে এখানে হচ্ছে এক চামচ মতো হচ্ছে বেকিং পাউডার নিয়ে নিল। নিয়ে তারপরে এগুলোকে আবার ভালোভাবে চেলে নেবে। তারপরে এখানে হচ্ছে দুইটা ডিম নিয়ে নিল। ডিম নিয়ে এখানে একটা ডিম ফেটে নামিয়ে নিল। তারপরে আরেকটা ডিম আমার যা হচ্ছে চাকু দিয়ে ভেঙে নিল। নিয়ে হচ্ছে সবগুলো ডিম দিয়ে এখানে দুইটা কুসুম থেকে দুইটা কুসুম উঠিয়ে নিচ্ছে। এদিকে আমি বলতেছি ডিম দুইটা কুসুমের দুইটা চোখ বেরোইছে। তো আমার যা আবার বলছে এটা হচ্ছে ডিমের ভিতরে এমনটা হয়, উপর থেকে তুলে ফেলাই দিবে। তো হচ্ছে তারপরে এই দুইটা কুসুমকে আলাদা করে নিয়ে এখানে হচ্ছে যে কুসুমের যেই সাদা অংশটা সেটাকে এখন বিটার দিয়ে ঘুটা হবে। তারপরে এখানে হচ্ছে কি বলে এক কাপ মতো আবার হচ্ছে চিনি নিয়ে নিল। এক কাপ ময়দার জন্য এক কাপ চিনি নিয়ে নিল, মানে যে যতটুকু পরিমাণ মতো মানে মিষ্টি খান। তো এখানে যে কথা সে কাজ। তারপরে বিটার দিয়ে ভালোভাবে এটাকে ঘুটে ঘুটে ফেনা করে তোলা হবে। এই তো আস্তে আস্তে ঘোটা হচ্ছে। এগুলোকে ভালোভাবে হচ্ছে ঘুটে ঘুটে, মানে যতক্ষণ এটা হচ্ছে পাতলা যে শেপটা না আসে, মানে শোলার মতো পাতলা যতক্ষণ হবে না ততক্ষণ এই বিটার দিয়ে ঘুটে ঘুটে একবার আমার যা ঘুরছে একবার আমি ঘুরতেছি। তারপরে এখান হচ্ছে পরিমাণ মতো করে হাফ কাপ হচ্ছে তেল নিয়েছিল, পরিমাণ মতো করে আর একটু লাগবে। তেল দেওয়ার পরে যখন হচ্ছে বিটার দিয়ে ওটা ঘোটা হয় তখন হচ্ছে তেল দিলে মানে যখন হয়ে হয়ে আসবে তখন হচ্ছে দুইটা কুসুম দিয়ে ফার্স্টে আবার হচ্ছে বিটার দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে ঘুটে নিতে হবে। তারপরে এটাকে হচ্ছে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে, মানে কুসুমটা দেওয়ার পরে বেশিক্ষণ বিটার দিয়ে ঘোটা যাবে না। তো হচ্ছে আমরা তো এভাবে বানালাম, এখন কে কীভাবে বানায় আমি জানি না। তারপরে এখানে এক চামচ মতো হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে দিল। দিয়ে দিয়ে এটাকে ভালোভাবে আবার ফ্লেভার করার জন্য দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে এখানে যখন হচ্ছে মানে এগুলোকে নাড়াচাড়া করে করা হচ্ছে। আর এদিকে হচ্ছে তেল দিয়ে এই বাটিটাকে রেডি করা হবে, মানে যেটাকে হচ্ছে আমরা ওই বেটারটা দিয়ে হচ্ছে ভাপ দিব। এই তো ভালোভাবে বেটারটা মানে তেলটা দিয়ে ব্রাশ করতে হয়, যেহেতু ব্রাশটা খুঁজে পাচ্ছে না সেহেতু হাত দিয়েই মিশনে নেমে পড়ছে। আমার যা হাত দিয়ে ডলে ডলে দিচ্ছে তেলটাকে। আর এদিকে হচ্ছে মানে যে ময়দাটা চেলে রাখা হয়েছিল, ময়দাটা তো আগেই দেওয়া হয়নি। তো এখানে বিটার দিয়ে আমি ঘুরছিলাম আর এদিকে আমার যা এগুলো রেডি করছিল। তারপরে এখানে পরিমাণ মতো মানে আরেকটু তেল দিয়ে হচ্ছে এই বিটারে ঘুরিয়ে, এখানে তেল দিয়ে বেশিক্ষণ ঘোরা যাবে না, মানে ঘোরানো যাবে না, এখানে ঘোটা যাবে না। তারপরে হচ্ছে তেল দিয়ে এটাকে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এটাকে আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কিছুক্ষণ জাস্ট একটু ঘোরা দিয়ে এই তো তুলে নেওয়া হচ্ছে। তারপরে এদিকে হচ্ছে মানে এইটা হচ্ছে এমন জিনিস কেকটা, এটাকে যত ঘোটা যায় তত হচ্ছে ফোমি ফোমি ভাব আসে, কিন্তু তেল দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে এই তো খুলে নেওয়া হলো। এখানে হচ্ছে ময়দাগুলো দিয়ে দেওয়া হলো। এদিকে হচ্ছে যেটার উপরে মানে ওই কেকটা বসানো হবে সেটা রেডি করা হচ্ছে। এখানে হচ্ছে কিছুটা কাগজ দিয়ে এই বেটারটাকে এই তো ভালোভাবে ওইটাকে হচ্ছে ভাপ দিতে রেখে আসা হলো। আর এদিকে হচ্ছে বিটারটাকে ভালোভাবে মানে এগুলোকে এক পাশ করে ঘুরে ঘুরে এই বিটারটা মানে বেটারটা রেডি করতে হবে। তারপর এখানে যখন মানে খুব ঘন হয়ে গিয়েছে, খুব পরিমাণ মানে খুব অল্প পরিমাণে কিছুটা দুধ দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। এখানে বোঝাই যাবে মানে এটা কিভাবে মানে নিজেই নাড়তে নাড়তে বোঝা যাবে। এই তো এটাকে দেখছেন কিভাবে ফোমি ফোমি ভাব হয়ে গিয়েছে। তো ঢালার সময় যা সুন্দর লাগছিল। এদিকে হচ্ছে খুব বেশি জোরে না, মিডিয়াম আছে, এটাকে ভাপ দিয়ে নেওয়া হলো। তারপর এটাকে হচ্ছে ভিতর থেকে হাওয়া বের করার জন্য জাস্ট হচ্ছে একটু চাপ দিয়ে নেওয়া হলো। এখানে হচ্ছে এবার দিয়ে দেওয়া হবে, এটা ভাপ হয়ে গিয়েছে। এই তো দিয়ে দিলাম এটাকে। আমার যা দিচ্ছিল আমি ভিডিও নিচ্ছিলাম। এই তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, পারলে শেয়ার করেন, ফলো করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। এই তো কেকটা আমি কিছুক্ষণ পরে এসে দেখছি সেই ফুলা ফুলে গেছে। তারপর আমার যা একটু তুলে দেখাচ্ছিল, ভাবি দেখেন কি সুন্দর যে আমি হাত দিছি আর দেখছি ফোমি ফোমি ভাব। তো তারপরে আমার যা বলছিল যে এটাকে হচ্ছে একটু হচ্ছে চাকু দিয়ে দেখি যে হয়েছে কিনা। এই তো দেখেন চাকুটা কিন্তু ভিতরে নরম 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 আছে, মানে ওই বেটারটা নরম আছে, সেহেতু আবার ঢেকে দিব 10 মিনিটের জন্য। ঢেকে দেওয়ার পরে এটা জাস্ট হচ্ছে 30-40 মিনিট রাখলেই হবে। তারপরে সবশেষে ফাইনাল লুক এটা এই তো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে পরিবেশনটা করে নিব। এদিকে হচ্ছে আর এদিকে সব কিছু রেডি করে এটা যখন চাকু দিয়ে দেখলো যে হয়ে গিয়েছে, চারিদিক কেটে এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা।
মানে কেকটা বাসায় বানানো হিসাবে এত সুন্দর হয়েছিল, মানে ফুমি ফুমি ভাবটা হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। কেকটা খেতেও দারুণ ছিল। তারপরে এইদিকে হচ্ছে গরম ছিল তো সেহেতু দেখছিল কাগজ দিয়ে তুলতে গেল তো গরম লাগছিল বলে হাতটা হেঁটে মানে সরাই নিল। তারপরে একটা হচ্ছে যেটাই বলে ওইটা নিয়ে এসে তারপরে এটাকে ভালোভাবে তুলে নিল। এটা মানে প্রচুর গরম ছিল তো সেহেতু একটা কাপড় দিয়ে তুলে নিল। এবার উপর থেকে এই কাগজটাকে তোলা হবে, তুললে এত সুন্দর কালার আসছিল, বাদামি কালার। দেখেন এই তো হেভি সুন্দর হয়েছিল কেকটা, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তারপরে এই তো দেখেন আমি এইভাবে হচ্ছে নাড়াচাড়া করে দেখছিলাম, দেখেন তুলতুলে তুলতুলে ভাব। আমি হচ্ছে মানে এটা এডিট করতে যেও আমার খুবই খেতে মন চাচ্ছিল। এই তো আমার ছেলেপেলের কাণ্ড দেখেন।
Happy birthday to you, happy birthday to. দেখে হলো যে আমার সামনে হয়েছে, নাও খাও, একটু খাও, একটু খাও। এই তো গুড, আমার ময়নাই ভালো। নে তুই নে,
একটু তো নিয়ে দেখ কেমন খাতি।
ওরে আগে ধুলাই দেবো তো, তারপরে ও নিবে। ধর হা কর একটু।
সবশেষে কেকটাকে কাটা হচ্ছে। আমার যা কেকটাকে কাটতেছে চাকু দিয়ে এপাশ ওপাশ করে কাটতেছে। আর এদিকে আমার ছোট ছেলে দেখেন সে জিভা বের করে খাচ্ছে, ফু দিচ্ছে। দেখেন কি পরিমাণে ভাপ উঠতেছে গরম।